পিএইচ দপ্তরের বাড়ি বাড়ি জল সংযোগ থাকা সত্ত্বেও মিলছে না পানীয় জল। জল সংকটে চরম দুর্ভোগে পড়েছেন গ্রামবাসীরা। পানীয় জলের দাবিতে হাতে বালতি নিয়ে বিক্ষোভ দেখালেন বাসিন্দারা। ঘটনাটি ঘটেছে মালদা জেলার হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের খোকরা গ্রামে। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, প্রায় ২ বছর আগে বিরাট পিএইচ দপ্তরের মাধ্যমে খোকরা গ্রামে বাড়ি বাড়ি পানীয় জলের সংযোগ দেওয়া হয়। প্রথম দিকে নিয়মিত জল মিললেও কিছুদিনের মধ্যেই জল আসা বন্ধ হয়ে যায়। এরপর থেকে দীর্ঘদিন ধরেই অনিয়মিত জল সরবরাহ চলছে। এই সমস্যা নিয়ে একাধিকবার পিএইচ দপ্তর ও সংশ্লিষ্ট আধিকারিকদের জানিয়েছেন গ্রামবাসীরা। অভিযোগ, বারবার জানানো সত্ত্বেও কোনো স্থায়ী সমাধান মেলেনি।
দাবি হলো আমার বাড়িকার ডকুমেন্টস নিয়ে চলে গেছে, আমার বাড়িতে এখন অবধি কানেকশন হয়নি। কিন্তু এক বছর ধরে যে পাইপ লাইনের যে বাড়ি বাড়ি যেগুলো বাড়িতে দিল, ওরা তো জল পায় না ঠিকভাবে। তো মোটামুটি 5 কিলোমিটার পহলমানগাছি থেকে জলটা দিচ্ছে, একদিন দিচ্ছে তো 7 দিন নাই। তাহলে এই জলটা না দেওয়া অবধি তার চেয়ে ওরা পাইপ তুলে নিয়ে চলে যাক, আমাদের জল যেভাবে খাচ্ছিল সেভাবে পুকুরের জল খাক আর টিউবওয়েলের জল খাক, জল খাবে।
জল আসছে না ঠিক মতো?
জল আসছে না তো মানে কি 3-4 দিন ধরে একেবারেই না।
আপনার বাড়িতে এখনো কানেকশন কেন হয়নি?
আমার বাড়িতে ডকুমেন্টস নিয়ে গেছে, কানেকশন দেয়নি।
কেন হয়নি জানতে চাইছিলেন?
আমি ওটাই জানতে চাইছি, তো ডকুমেন্টসটা নিয়ে গেল, ওকে পেলে তো আমি একটু ভালো মতন দিয়ে দিতাম। তো যাই হোক, আর ও ধরায় আসেনি। আমার বাড়িতে আধার কার্ড ফাধার কার্ড সব নিয়ে চলে গেছে, কিন্তু আমার বাড়িতে কানেকশন দেয়নি। আমাকে কি বলেছে তো বলে ঠিক আছে পরে দিয়ে দিব, ওই পরে আজও পর্যন্ত এক বছর ধরে আসছেই। আর জল না বলতে কি, জলে রান্না করে খাওয়া দাওয়া খেয়ে এই জন্য
কি কি সমস্যা হচ্ছে জল না থাকায়? কিসের জল খাচ্ছেন? রান্না দিয়ে কি দিয়ে করছে?
এখন কেউ যায় যেখান থেকে পাচ্ছে, এর বাড়ি ওর বাড়ি থেকে নিয়ে আসছে। কারো আছে সাবমার্শাল, সবার তার বাড়িতে সাবমার্শাল নাই, কিন্তু সাবমার্শাল বলা কতদিন জলটা দিবে? কিন্তু যেহেতু এখানে পানি সাপ্লাই হচ্ছে, সেখানে যদি না দেয় তাহলে কি করে তাহলে পাইপ টাইপ গেড়ে রাখেছে বাড়ি ঘর খুঁড়া খুঁড়া,
কোনো স্থায়ী সমাধান না মেলায় চরম সমস্যায় পড়েছেন এলাকার মানুষ। কেউ পুকুরের জল দিয়ে রান্না করতে বাধ্য হচ্ছেন, কেউ আবার সেই জলই পান করছেন বলে অভিযোগ। গ্রামবাসীদের বক্তব্য, যদি সময় মতো জল না পাই তাহলে বাড়ি বাড়ি কানেকশন দিয়ে কী লাভ? এলাকায় জল প্রকল্প থাকা সত্ত্বেও সেখান থেকে জল আনা হয়নি। প্রায় ৫ কিলোমিটার দূরের বিরাট এক লাইন এনে সংযোগ করা হয়েছে, তাতেই এই সমস্যা হচ্ছে বলে দাবি স্থানীয় মানুষের।
আমরা পানি জলের জন্য খুব দেখাচ্ছি।
কেন কি কি সমস্যা হচ্ছে?
কি কি সমস্যা আছে পিএম এর ইটা জন্য আমরা ইয়ার বাগমারা, আমাদের পার্সের বাগমারা চলে গেছে পানিটা, ওই পানিটা যেন আমরা কানেকশন চাই।
জলে আসছে না।
কোথা থেকে আসছে এখন?
এখন ওই বয়রার থেকে আসছে, 5 কিলোমিটার দূর থেকে আসছে, আমরা কোনোদিনই পাচ্ছি না।
কতদিন আগে কানেকশন করা হয়েছিল?
এক বছরের উপর হলো না, আমরা পাচ্ছি না।
তো জল পাচ্ছেন না? কি কি সমস্যা হচ্ছে?
আমাদের অনেক সমস্যা আছে।
কিসের জল খাচ্ছেন?
আমরা পুকুরের জল খাচ্ছি, পুকুরের জল খাওয়া যায়?
রান্না কি দিয়ে করছেন?
সেগুলোও খাই, সেগুলো দিয়ে।
পুকুরের জল দিয়েই?
হ্যাঁ,
তো এই নিয়ে
অনেকবার কিছু করা গেছে, কিন্তু ওরা কোনো গুরুত্ব দিচ্ছে না।
তো এখনো পর্যন্ত জল আসছে না,
আমরা কি করি?
তো কি চাইছেন এখন?
আমরা জল চাই।
আর যদি জল না পান?
খখরারই কানেকশনটা যাতে চাই।
তাদের দাবি, অবিলম্বে নিয়মিত পর্যাপ্ত পানীয় জল সরবরাহ নিশ্চিত করতে হবে, নচেত আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারিও দিয়েছেন। ঘটনা জানাজানি হতেই প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। এখন দেখার কবে এই গ্রামের মানুষের পানীয় জলের সমস্যার স্থায়ী সমাধান হয়। মালদা থেকে শানু ইসলামের রিপোর্ট, big news Bangla.